আপনি কীর্তন শুনছেন, আপনি কীর্তন করছেন, আপনি ভজন করছেন, আগে আপনাকে লক্ষ্যটা স্থির করতে হবে। আমি কীর্তন শুনতে যাচ্ছি, কেন যাচ্ছি? আমার ছেলেটার চাকরির জন্য যাচ্ছি, না আমার মেয়ের বিয়ের জন্য যাচ্ছি, না আমার একতলা বাড়ি দুতলার জন্য যাচ্ছি, না আমি ভগবানকে পাওয়ার জন্য যাচ্ছি? আগে লক্ষ্যটাকে স্থির করতে হবে বাবা। আপনারা সকলে জানেন যে গুরু দ্রোণাচার্যের অনেক ছাত্র ছিল। সমস্ত ছাত্রদেরকে ডেকে আজকে পরীক্ষা হবে, আর পরীক্ষায় যিনি ফার্স্ট হবে তিনি আমার সবথেকে প্রিয় ছাত্র হবে। পরীক্ষাটা কিরকম হবে বলে, একটা গাছের ডালে একটা মাটির পাখি বসানো আছে। ওই পাখির ডানাতে নয়, দেহতে নয়, হাতে নয়, পায়ে নয়, পাখির চোখটাকে লক্ষ্য ভেদ করতে হবে। এতদিন তোমার